পটল সুন্দরী বানাবো, এই জন্য পটলটাকে একটুখানি চেঁচে নিয়ে ভেতর থেকে বার করে দিয়েছি সব বিচি দানাগুলো। তারপরে আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। স্টাফিংটা বানাবো, তার জন্য আমি কিছুটা ছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। আর পটলের ভিতরে যে পুরগুলো দানাগুলি ছিল সেগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর একটু বয়েল আলু দেব। এগুলোকে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর কোনো মশলা দেবো না। স্টাফিংটার মধ্যে এবারে আমি একটু চিনি দিয়ে নিলাম। এদিকে আমি গ্রেভির জন্য একটা পেস্ট বানাবো, তার জন্য খানিকটা আদা, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা আর টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব গ্রেভির জন্য। স্টাফিংগুলো আমার ভরা হয়ে গেছে। আমি আপনাদের সামনে একটা এবার আমি ভাজবো এক এক করে নিচ্ছি। আমি ওই তেলের মধ্যেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম দিয়ে দিলাম জিরে, ধনে, মৌরি এগুলো পেস্ট করে রাখি আমি, সেগুলো একসঙ্গে করে এবার স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে মশলাটা কষাবো। তেল ছেড়ে গেছে মশলা থেকে, আমি জল দিয়ে দেবো, গরম জল করে দিলাম।